আমার দিদিরা তো অনেকক্ষণ আগে রেডি হয়ে বসে আছে, কিন্তু আমার যেটা কাজ সেটা তো আমি কমপ্লিট করে এখন রেডি হলাম। আমার যেটা কাজ সেটা হচ্ছে সন্ধ্যা দেওয়া। চলো রেডি তো হয়ে নিয়েছি, এবার বেরোনো যাক। আর এদিকে আমার দিদি ক্যামেরাতে মুখ দেখাতে লজ্জা পাচ্ছে। এখন বেরিয়ে পড়েছি আমরা, নাটক করতে করতে সন্ধ্যা লাগিয়ে দিয়েছি। ও হ্যাঁ, আমি তো বলিনি যে আমি কোথায় যাচ্ছি। আমি এখন যাচ্ছি হচ্ছে দুর্গা ঠাকুর দেখতে। চলো ঠাকুর দেখা যাক। এখানে দুর্গাটা উঠেছিল মহালয়ার দিনই, কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি এখনও। কোনো দুর্গা ঠাকুরের সাজই কমপ্লিট হয়নি, আমরা দেখতে চলে এসেছি। তো এই সাজটা আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। বেরোনোর আগে তো বৃষ্টি হয়েছিল, তাই পুরোটা কাদা হয়ে গেছে। আর আমি এখন যাব হচ্ছে মলে কিছু কেনাকাটার জন্য। আর এই যে হচ্ছে আমাদের প্রাণের বাজার কলকাতা, কয়দিন পরেই তো উঠে যাবে, তাই তো শেষবারের মতো এখানে চলে আসলাম। এখানে তো এসে আমি আগে কুর্তির কালেকশনগুলো দেখছিলাম, কিন্তু এখানে আমার কিছুই পছন্দ হয়নি। শুধু আমার না, আমার দিদিদেরও হয়নি। এটা সত্যি যে বাজার কলকাতা আর কয়দিনের মধ্যেই উঠে যাবে। এখানে তো আমার কিছুই পছন্দ হয়নি, তাই আমি এসেছিলাম স্টাইল বাজার। আর স্টাইল বাজারের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর আমি যেই থ্রি পিসগুলো দেখছি এগুলো কিন্তু ভীষণই সুন্দর। আর এদিকে আমার তো দাঁড়িয়ে থেকে থেকে একদমই ভালো লাগছিল না, পুরো ঘুরতে ঘুরতে আমার কোমরটায় ব্যথা হয়ে গেছে। ফাইনালি শপিং কমপ্লিট করে আমি এখন এসেছি ফুচকা খেতে। ফুচকা তো খাওয়া হয়ে গেছে, আমি এখন যাব মোমোর দোকানে, কারণ আমাকে মোমো খেতে ভীষণই ভালো লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বাড়ি চলে আসলাম।